ভারত অস্ট্রেলিয়ার ওয়ানডে ম্যাচে একটা বিস্ময়ের পাতাতেই নাম লিখিয়ে বসলেন অজি তারকা পেসার মিচেল স্টার্ক। বল হাতে যিনি একশো চল্লিশ কিংবা একশো পঁয়তাল্লিশের কাছাকাছি গতিতেই বল ছোড়েন, তিনিই কিনা বল হাতে চমকে দিলেন একশো পঞ্চাশ, একশো ষাট কিংবা একশো সত্তরও না, সোজা একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার গতিতে প্রতি ঘন্টায় বল ছুড়ে বসেছেন। টিভি স্ক্রিনে যেই সংখ্যাটা দেখে ততক্ষণে চক্ষু চড়ক গাছ সকলের। তবে কি গতিদানব শোয়েব আক্তারের রেকর্ডটা অবশেষে কেউ ভাঙতে পারল কিনা সেই প্রশ্ন উঠে গিয়েছিল। আর যেই আলোড়ন পড়ে যাওয়ার পরই এ নিয়ে শুরু হয় গবেষণা। প্রশ্ন হলো, স্টার্ক কি সত্যিই একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করেছিলেন কিনা, যার উত্তরটা অবশেষে মিলল। মানবদেহের বায়োমেকানিক্সের গবেষণা বলছে বাস্তবে একশো ছিয়াত্তর কিলোমিটার গতিতে প্রতি ঘন্টায় বল ছোড়াই সম্ভব নয়। সর্বোচ্চ নিক্ষেপ গতি হতে পারে একশো চুয়াত্তর থেকে একশো সাতাত্তর কিলোমিটারের মধ্যে, তাও যেটা বেসবলে, যেখানে হাতের চলন ক্রিকেট থেকে অনেকটাই আলাদা। আসলে মিচেল স্টার্কও এই ম্যাচে তেমন কোনো কীর্তি কিংবা বিশ্ব রেকর্ডও করেননি, সবকিছুই প্রযুক্তির গোলযোগ। আসলে এত গতিতে বল করলে ব্যাটিং প্রান্তে থাকা রোহিত চরম বিপাকেই পড়ে যেতেন, বরং তাকে খুব সহজেই এক রান নিতে দেখা গেছে। আসলে স্টার্কের সেই বলের প্রকৃত গতি ছিল একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। সম্প্রচারকারী প্রতিষ্ঠানের সেন্সর ত্রুটি থেকে গ্রাফিক্স কার্ড, যে কোনো অংশের গোলযোগেই যে ত্রুটিযুক্ত গতি দেখানো হয়েছে। তবে সে যাই হোক, পার্থের এমন নৈসর্গিক সৌন্দর্যের স্টেডিয়ামে এদিন একই সাথে চলেছে তিন দলের খেলা। ভারত অস্ট্রেলিয়া তো বটেই, আরেকটা প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়ার বৃষ্টি। লোকেশ রাহুলের ব্যাট জার্সিতে গুজে দৌড়ানোর এই ছবিগুলো যে ম্যাচে স্মরণীয় হয়ে থাকবে বটেই, তবে এই ম্যাচটা টিম ইন্ডিয়াকে শেষ পর্যন্ত থামিয়েই দিল। অবশ্য দিনটা শুরু হয়েছিল ভারতের হারের মধ্য দিয়েই। চ্যাম্পিয়ন্স ট্রফির পর প্রথমবারের মতন ওডিআইতে নেমেও নতুন অধিনায়কের হাত ধরেও টস হারের দুর্ভাগ্য বদলালো না টিম ইন্ডিয়ার। টানা ষোলো ওয়ানডে ম্যাচে টস হারা ভারতকে প্রথমে যেতে হয় ব্যাটিংয়ে, আর বৃষ্টিময় দিনে রোহিত কোহলির আগমনটাও হলো হতশ্রী। রোহিত আট রানে আউট আর কোহলি তো আট বলে শূন্য রানে। প্রথম পঁচিশ রানেই তিন উইকেট যাওয়া ভারতের হালটা ধরেন অক্ষর প্যাটেল আর লোকেশ রাহুল। যদিও এই দুজনা চল্লিশের ঘরই টপকাতে পারেননি। ভারতও একশো ছত্রিশ রানেই হারায় নয় উইকেট। যেই ম্যাচ স্বাগতিক অস্ট্রেলিয়া হেসে খেলেই জিতে নেয়। অধিনায়ক মার্শের ছেচল্লিশ রান আর জশ ফিলিপসের সাঁইত্রিশ। ওয়ানডেতে টানা আট ম্যাচ জয়ের পর টিম ইন্ডিয়াকে থামতে হলো অস্ট্রেলিয়ার বিপক্ষেই। দু হাজার পঁচিশ সালে এটাই ভারতের প্রথম ওয়ানডে ম্যাচে হার। মজার ব্যাপার হলো যে ম্যাচ হারের মধ্য দিয়ে শুভমান গিল বিরাট কোহলির দেখানো পথেই তো হাঁটলেন। অধিনায়ক হিসেবে কোহলি তিন ফরম্যাটেই প্রথম ম্যাচে হেরেছিলেন, এবার অধিনায়ক শুভমান গিলও ঘটালেন তাই। তবে অস্ট্রেলিয়া নিজেদের চেনা কন্ডিশনকে দারুণভাবেই কাজে লাগালো। ব্যাটে বলে টিম ইন্ডিয়াকে পাত্তাই দেয়নি পার্থের অপটা স্টেডিয়ামে। দর্শকভর্তি মাঠে তাই তো অধিনায়ক মিচেল মার্শ দলের এই নিবেদনে বেশ খুশি।
এটা ছিল অদ্ভুত একটা ম্যাচ, আবহাওয়ার প্রভাব ছিল, আর দর্শকদের ধন্যবাদ জানাতে চাই এতক্ষণ ধরে থেকে যাওয়ার জন্য। জয় পাওয়া দারুণ লাগছে, বিশেষ করে ঘরের মাঠে জেতা সবসময় আনন্দের। আমি এখানে খেলতে ভালোবাসি। তরুণ যারা দলে এসেছে, আমি চাই তারা যেন খেলাটা উপভোগ করে। আমি ওদের বলেছি, ওডিআইতে বড় দর্শক সমাগমের সামনে খেলার সুযোগ বারবার আসে না, তাই মাঠে নেমে খেলা উপভোগ করো।